আসসালামু আলাইকুম। সকল প্রশংসা এবং তারিফ সে মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি পেঁয়াজের বাজারে। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে চোদ্দোই ডিসেম্বর রোজ শনিবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। তাই দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে একটি মোটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেশি জাতের মনে হয়। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম ভাই, তিন হাজার টাকা দাম বলছে।
তিন হাজার টাকা দাম বলছে, তিন হাজার।
দর্শক, এখানে কিছু আরও মোটা জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড়, কালারটা খুবই সুন্দর। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম বললে এই পেঁয়াজটার?
ভাই বত্রিশশো সাড়ে বত্রিশশো এরকম দাম বলতেছে।
বত্রিশশো সাড়ে বত্রিশশো। দর্শক দেখলেন আপনারা, ভাইয়ের পেঁয়াজটি খুবই সুন্দর ছিল, বত্রিশশো সাড়ে বত্রিশশো টাকা দাম বলছে আজকের বাজারে। এখানে আমরা আরও কিছু একটি বড় ধরনের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, চাচা নিয়ে আসছে। চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা পেঁয়াজের। আসসালামু আলাইকুম।
এমনি বেটা পঁচিশ ছাব্বিশ সাতাশ।
পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম দাম বলছে। দর্শক, আমরা সামনেই আরও কিছু সুন্দর পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন, ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত দাম বললো এই পেঁয়াজটার? তেত্রিশশো টাকা। দর্শক, আমরা সামনেই কিছু মিডিয়াম জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, ভাই নিয়ে আসছে। ভাই পেঁয়াজগুলো কি বিক্রি করে দিচ্ছেন? দাম কত বলছে? কত দাম বলছে পেঁয়াজের ভাই? ভাই পেঁয়াজের বস্তাটা কতটা বিক্রি করলেন মন ভাই?
ব্যবসা পেয়েছিল আমাকে দেন না, এটা অনুরোধ।
দর্শক, ভাই পেঁয়াজের বিক্রি করে দিল এক বস্তা, দেখতে পাচ্ছেন আপনারা সামনেই। এই পেঁয়াজটি বিক্রি হয়ে গেল তেত্রিশশো টাকা। দর্শক, এখানে কিছু মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, বীজ হিসেবে গাছ বের হয়ে গেছে। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বললো এই পেঁয়াজটা?
পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো। দর্শক, এখানে কিছু সুন্দর জিরো সাইজের বীজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা বীজ পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বললো এই বীজটার?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশশো সাঁত্রিশশো। দর্শক, আজকে বাজারে পেঁয়াজের বাজারটা আপনারা দেখলেন, যেটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ সেটা আজকে বাজারে বেচা কেনা হচ্ছে বত্রিশশো তেত্রিশশো টাকার মতো। যেটা একটু মাঝারি ওটা দু একশো টাকা বেশি আছে, যেটা একেবারে ছোটো পেঁয়াজ ওটা বিক্রি করা হচ্ছে চৌত্রিশশো পঁয়ত্রিশশো। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।